রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের গ্যালারিতে চলছে জাতীয় ক্যালিগ্রাফি ও গ্রাফিতি প্রদর্শনী। গত শনিবার তেইশ আগস্ট শুরু হওয়া এই প্রদর্শনী চলবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। বাংলাদেশ চারুশিল্পী পরিষদ আয়োজিত এই প্রদর্শনীতে স্থান পেয়েছে বহু ক্যালিগ্রাফি ও গ্রাফিতি শিল্পকর্ম। এসব শিল্পকর্মে বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে ছত্রিশ জুলাই বিপ্লবের প্রেরণা ও চেতনা। প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত থাকায় বিভিন্ন বয়সী দর্শক, বিশেষ করে শিশু কিশোররা প্রতিদিন ভিড় জমাচ্ছে। নয় দিন ব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ার উল্লাহ।
শিল্পীদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা, কারণ তারা এই বিভিন্ন সময়ে আমরা এবং বিশেষ করে দেশের ক্রান্তিকালে তারা এগিয়ে এসেছেন। তারা এই এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে তাদের শিল্পকলার মাধ্যমে মানুষকে জাগ্রত করেছেন, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছেন। সেই জন্যে আমি তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল।
বাংলাদেশ চারুশিল্পী পরিষদের সভাপতি শিল্পী ইব্রাহিম মণ্ডলের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুস সাত্তার। প্রদর্শনী প্রসঙ্গে বাংলাদেশ চারুশিল্পী পরিষদের সভাপতি ইব্রাহিম মণ্ডল বলেন,
ছত্রিশে জুলাইয়ের আন্দোলনে এই গ্রাফিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যে যে স্বৈরাচারের যে নির্যাতনের যে ভয়াবহতা, এটাকে ধরে রাখছে এই গ্রাফিতি।
প্রদর্শনী দেখে মিডিয়া ব্যক্তিত্ব শরীফ বায়েজিদ মাহমুদ জানান,
এখানে যেরকমভাবে গ্যালারিগুলোতে আমাদের চব্বিশে জুলাই আন্দোলনকে তুলে ধরা হয়েছে, পাশাপাশি আমাদের যে আরবি ক্যালিগ্রাফি, বাংলা ক্যালিগ্রাফি এর নানা রূপ এখানে তুলে ধরা হয়েছে। আমি মনে করি এই জাতীয় আয়োজন বারবার হওয়া দরকার, সরকারি পৃষ্ঠপোষকতায় হওয়া দরকার। আমরা ধন্যবাদ জানাই সরকারি এবারে যে ইন্টার্ন গভর্নমেন্ট রয়েছে তার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় যথেষ্ট এ ব্যাপারে সচেতন এবং তারা এবার এই আয়োজনে এবার বেশ সহযোগিতা করেছে।
বাংলাদেশ চারুশিল্পী পরিষদের সেক্রেটারি বলেন,
এবং জুলাই উত্তর পরবর্তী সময়ে যারা ক্যালিগ্রাফি করে, গ্রাফিতি করে, তারা বাংলাদেশের বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন ওয়ালে এই তাদের এই কথাগুলো লিখেছিল যে দেশটা কারো বাপের না। আমি এই পেন্টিং এই বিষয়টা নিয়ে এসেছি।
প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। প্রিয় দর্শক, আপনিও সন্তান পরিবার নিয়ে এই ক্যালিগ্রাফি ও গ্রাফিতি প্রদর্শনী দেখে আসতে পারেন।
সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ,
অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ।
সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ, অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ। খুদে For more update.